কৈলাসহরের চিনিবাগান গ্রামের দেববর্মা পাড়ায় বিদ্যুৎ সারাই করে বিদ্যুৎ কর্মীরা শহরের অফিসের ফেরার পথে গাড়িটি ওপর থেকে উল্টে গিয়ে একটি বাড়ির ওপর পড়ে। গাড়িটি রাস্তার নিচে নিচে দিনমজুর বিরোদা দেববর্মার মাঠের ঘরের অনেকটা ওয়াল ভেঙে গুড়িয়ে দেয়। এতে বাড়ির মালিকের ঘুমন্ত ষোলো বছরের ছেলে সুমন দেববর্মা আহত হয়। এছাড়া আহত হয় গাড়ির চালক এবং বিদ্যুৎ কর্মীও। বাড়িটি ভেঙে যাওয়ায় জনজাতি পরিবারটিকে এখন অন্যের বাড়িতে থাকতে হচ্ছে। অভিযোগের তীর কৈলাসহরের বেসরকারি বিদ্যুৎ পরিষেবা প্রদানকারী সংস্থা সাই কম্পিউটার লিমিটেডের বিরুদ্ধে। ঘটনার পর বিদ্যুৎ পরিষেবা প্রদানকারী বেসরকারি সংস্থা সাই কম্পিউটার লিমিটেডের পক্ষ পক্ষ থেকে বাড়ির মালিক দিনমজুর বিরোদা দেববর্মার সাথে টালবাহানা করে চলেছে বলে নিজেই জানান বিরোদা দেববর্মা। তিনি জানান, গত পঁচিশে ডিসেম্বর বুধবার দুপুরের ঘটনা ঘটেছিল এটি।
আমার নাম হলো বিরোধা দেববর্মা।
কি এটা কিভাবে ঘটনাটা ঘটছে?
এটা তারা মনে হয় উপরটনে কারেন্টের গাড়ি আসলো, এখানে কিছু ঘুরছিল, ঘুরিয়া পড়িয়া গেছে। তিন দিন আজকে লইয়া তিন দিন। হ্যাঁ, আমার ছোট ছেলে ঘরে আছে, ঘরে থাকার পরে অবস্থায় গাড়িটা অ্যাক্সিডেন্ট হইয়া তারা কইছে একবার পঁচিশ হাজার, একবার দশ হাজার, হ্যাঁ দিয়া সারিয়া আমরা মানে তিন দিন পুলিশ উলিশ পাঠাইছে, এরকম করিয়া রইছে। আমরা এখন দেখো আমিও ঘুমাইবার জায়গা নাই, মাঝে ঘরে ঘরে ঘুমাইতাছে, খাইতাছে, সব ঘরে তো একদিন খাওয়াই না তো।
আপনি কি করেন?
আপনি আমি ওই তো মজুরি দিন মজুরি কাজ করি। ওই যে
আর যখন ঘটনাটা ঘটে তখন ঘরের ভিতরে কে কে আসলো?
আমার ছোট ছেলে আসলো ভিতরে মোবাইল কিছু গান শুনিয়া ও ঘুমাই রইছে, এখন পড়িয়া মাটির ডেলা ওলা ওই কিছু লাগছে।
তো ছেলের ছেলের বয়স কত?
লাগ ছেলের বছর বয়স হয়তো ষোলো বছর এরকম আর।
তো এখন আপনারা কি চাইতেছেন?
আমি তো চাইতাছি হয়তো ঘর একটা দেওয়ার লাগিয়ে আমি একটা ইয়ে চাইতাছি, তারা মানে না, তারা তিন দিন হইয়া তারা খালি বাগিয়া বাগিয়া যায়,
তিন দিন ধরে তিন দিন হয়েছে তারা এখনো কোনো কথা কয় না।
না কোনো কথা কই না, আয়ে যায়। কালকেও পুলিশ পাঠাইছে দুইজন, ইয়ে দুই গাড়ি পাঠাইছে, পাঠাইয়া পরে আমরা এরকম এরকম খালি গাড়ি তোলাও গাড়ি তোলাও, পয়সা পয়সা দেয় না তারা।
ও গাড়ি তুললা গাড়ি তুলা নিতে নিতে কইতাছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কারেন্ট ডিপার্টমেন্টের গাড়ি।
এটা কিসের গাড়ি?
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।